Hello everyone, কেমন আছো সবাই? তো আমি ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো আমি মোটামুটি আমার কাজ হয়ে গেছে, শুধু বিছানাটা তুলবো। এই যে, কারণ এখন ওরা ঘুমিয়ে উঠলো, এই যে মেয়ে এখনও শুয়ে আছে, আমি শুধু বিছানাটা তুলবো। আর ঘর ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। তা তোমাদের দাদা গেল জল আনতে, এখন আমি চা করব, ঠিক আছে? এই দেখো, এই যে জলের ঢপ নেই, জানি না বুঝতে পারছো কি না, বাটি চাপা দেওয়া আছে, না হলে চুল টুল নোংরা টোংরা পড়তে পারে। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের ওপর একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে এসেছি। তো আমি ওর ওপরে আজকে প্র্যাঙ্ক করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, এক্ষুনি চলে আসবে, ঠিক আছে? কেউ কিন্তু স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। তো চলো চলো আসছে। এবার নামবা, বিছনাগুলো তুলি। নাম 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 নাম। ও, বিছনার চাদরও চেঞ্জ করতে হবে। নামো। এসে গেছে, এসে গেছে।
হাঁপিয়ে গেছি। চা করো, দোকান বেরিয়ে গেল। মৌ, এমো নটা চুয়ান্ন হয়ে গেছে, চা করো, চা করো, চা করো। নটা চুয়ান্ন, দশটা বেরিয়ে যাবো। কি হলো মৌ? আরে চা করো, আমি তো তাড়াতাড়ি করে জলটা আনতে গেলাম।
চা করছি বুঝেছো, দোকানে গেল। তো আজকে সারাদিন সকাল থেকে পুরো ইগনোর, একটাও কথা বলবো না। ওকে আজকে বুঝিয়ে দেবো যে ইগনোর করা কাকে বলে। তোমরা দেখতে থাকো শুধু।
কালকে তোমার হচ্ছে বিশাল মাথা যন্ত্রণা করছিল না, এত মাথা যন্ত্রণা করছিল, আড়াইটের সময় উঠেছি। আড়াইটের সময় উঠে মাথা মাথার মধ্যে তেল দিলাম। ওটা কে দিল? আম হয়েছে, কে দিলে? কালকে মেয়েকে তাড়াতাড়ি করে নিয়ে আসলাম বলে, নাহলে আবার বৃষ্টির মধ্যে পড়তাম। ওহ, এত জোর মাথা যন্ত্রণা করছিল, মাথার মধ্যে তেল দিলাম, তেল দিলে ঘুমালাম। কালকে এত জোর বৃষ্টি, বাবা রে কি জোর বৃষ্টি। কালকে ওই টাইমে বললা বলে যে আমি বললাম তোমাকে ফোন করলাম যে ম্যাডামকে একটু ফোন করে দাও, নাহলে মেয়েকে আজকে আনা হতো না। কালকে বৃষ্টি ছাড়তো তারপর। আসলে কি বলতো, কালকে এমনি অনেকটা জল খেয়ে ফেলেছিলাম, ওই জন্য ঘুমই আসছিল না। খালি টয়লেট, খালি টয়লেটে যাচ্ছি। কাজ করার জন্য অত জল খেতে নেই। আজকে আজ আজকে কি রান্না করবা? ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, এত গরম ভালো লাগছে না। ফ্যানটা চালা। সকাল থেকে কি হয়েছে কি জানি। ফ্যানটা চালা, ফ্যানটা চালা, গরম করছে। এই যে আমি কি হয়েছে কি জানি।
হয়েছে মুখ ধোয়া?
আজকে কি রান্না করবা?
কালকে তো সকাল থেকে মানে এক ফোঁটা দোকানে বৌনি বাটা ছিল না, দোকানে বৌনিই হচ্ছে না কদিন ধরে, জানো? সেই রাতে একটা কাস্টমার আসলো, তখন বৌনি হলো। আজকে দোকানটা ভালো লাগে না দোকান যেতে, কালকে মাথাটা ধরেছে না, কি করবো? হ্যাঁ মো যা বাবা, সকাল থেকে আজকে কি হলো? এসব সকাল থেকে ভালো লাগে একটা কোনো ওই কিছু, কি হলো, কি করলাম? যা বাবা।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে দুপুর সাড়ে তিনটে। তো জল এসে গেছে, আমি স্নান করে আসলাম। সকালে তো একবার স্নান করা হয়েই গেছে, আবার স্নান করে আসলাম। তো এই যে মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে খাচ্ছে, আর এক্ষুনি বাড়িতে আসবে, ঠিক আছে।
ভাত বাড়ো, ভাত বাড়ো, ভাত বাড়ো। আজকে এটা গা হাত পা যন্ত্রণার জন্য, মাথা যন্ত্রণার জন্য এটা পড়েছি। একজন বললো এটা পড়তে, যে পড়লাম, এত মাথা যন্ত্রণা, বিরাট মাথা যন্ত্রণা হচ্ছিল, বিরাট। সকালবেলা দোকানে আবার ওষুধ খেলাম। আমার মনে হয় কি বলতো, চোখ চোখ থেকে হচ্ছে, জানো তো, আমার মনে হয় চোখ থেকে হচ্ছে মাথা যন্ত্রণাটা। আমার মনে হয় চোখে ডাক্তার, চোখ দেখাতে হবে, চোখ থেকে মাথা যন্ত্রণাটা হচ্ছে। ওই কটা খাচ্ছ তুমি? হ্যাঁ, আর কটা ভাত নাও।
হুম, এটা কিসের শাক? সজনের শাক মনে হচ্ছে, ভালোই হয়েছে। এত জোর মাথা যন্ত্রণা করছিল, আমার মনে হয় একটা ডাক্তার দেখাতে হবে জানো তো। যাও আমার সাথে একদিন। এই মাথা যন্ত্রণা একজন বললো ডাক্তার দেখাও, চোখ চোখ থেকে মাথা যন্ত্রণা হয়। থাক থাক, আর লাগবে না, লাগবে না। বাহ, দারুণ হয়েছে তো এসবটা। এর মধ্যে যদি চিংড়ি দিতে আরেকটু ভালো লাগতো। এঁচোড়ে চিংড়ি দিলে ভালো লাগে। এই সবাই বলে না এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি হয়ে যেত। আর একটু দাও তো মৌ। কি হয়েছে বলো তো তুমি, কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে? তরকারি দিতে বলো।
ওই ঘরে গিয়ে খাবো।
এত জেদ কিন্তু ভালো না মৌ। খেতে বসে তরকারি চেয়েছি সকাল, মানে তুমি আমার কাছ থেকে সকাল থেকে শুরু করেছো। এত জেদ তোমার, এত অহংকার, এত ওয়েট তোমার ভালো না। ওয়েট গিরি ছাড়ো। আমারই খাচ্ছ, আমার পড়ছো, আজকে এইটা এনে দাও, আজকে ওইটা এনে দাও, আজকে ওইটা করে দাও। কি অন্যায় করেছি সেটা বলো, মুখ ফুটে বলো যে তুমি এইটা করেছো ওর জন্য এরকম করছি, যে আজকে এই জিনিসটা এনে দাওনি বলে আমি এরকম করছি। যা করো করো, আমার আমার এইসব দেখে ভালো লাগছে না। তোমার যা ইচ্ছা, তোমার মন থেকে যা ইচ্ছা তুমি তাই করো, ব্যাস, আমার ভালো লাগছে না। চরম বৃষ্টি, চরম, বাবা রে, সব ভিজে গিয়েছে আমার। গেটটাও পর্যন্ত মনে হয় দিইনি। যা, কি করছো? মুড়ি মাখছো? হ্যাঁ মৌ, মুড়ি মাখছো? দেখো সব আজকে ভিজে গিয়েছি, কিভাবে আসলাম।
কি হয়েছে ব্যাপারটা কি বলো তো? সকাল থেকে শুরু করেছো, কি ব্যাপারটা কি? কথা বলবা কি বলবা না? হ্যাঁ, অত তেল তেল কোথা থেকে হয় তোমার? সকাল থেকে তুমি এরকম শুরু করেছো, একটা কথা বলছি কথা উত্তর দিচ্ছ না। বৃষ্টির মধ্যে মালটা ভিজে ভিজে আসলাম, বলছি মুড়ি মাখছো, কোনো উত্তরই নেই, কোনো রেসপন্সই নেই। রেসপন্স একটা মানুষ কথা বললে তার সাথে কথা বলতে হয়। কি লাগিয়েছে একটা মানে মানুষের একটা বৃষ্টির মধ্যে সকাল থেকে শুরু করেছে। ভালো লাগছে না আমার, একটু ভালো লাগছে না। সব মনে হচ্ছে ছেড়ে ছুড়ে মানে চলে যায় চলে যায় চলে যায়। কোনো কোনো কথা নেই, কোনো বার্তা নেই। কি কি বাজার বললাম, কি আনবা, কি করবা বললাম, মুড়ি মাখছো, কোনো রেসপন্সই নেই। যে আমি কি অন্যায় করেছি সেটা বলো। মানে খা এবার তুই গেল, কোনো কথা না বলে এক গাদা মুড়ি দিয়ে দিলে এবার তুই গেল বসে বসে। কোনো কি হয়েছে? তেজগিরিটা ছাড়ো, আমি ভালো বলছি, তেজগিরিটা ছাড়ো। বিছনা করছো? হ্যাঁ মৌ, ফ্যান চালাবা না আজকে? হ্যাঁ তাহলে মর্টিন ধরাবো। ফ্যানটা যদি না চালাও তাহলে মর্টিন ধরাতে হবে, নাহলে মশাতে ঘুমানো যাবে না।
চারিদিকে শুধু চুল আর চুল।
কি হয়েছে তোমার সকাল থেকে? কি হয়েছে বলো তো আমাকে, কি বলো, কি করলাম আমি? আমাকে আমার কথাটাও শোনো মৌ। এইরকম করলে কার ভালো লাগে বলো? কার ভালো লাগে এরকম করলে? সকাল থেকে তুমি এরকম শুরু করেছো, কি কার ভালো লাগে? ফ্যানটা চালা চালাবা না আমি মর্টিন ধরাবো?
এইসবগুলো আমার একদম ভালো লাগছে না। এগুলো কি কি হয়েছে বলো, কি হয়েছে বলো? সকাল থেকে তুমি এরকম করছো, কি হয়েছে বলো? কি অন্যায় করেছি আমি? হ্যাঁ Mou, হে Mou, এগুলো ভালো লাগছে না আমার একদম, সত্যি বলছি একদম আমার ভালো লাগছে না। সারাদিন খেটে খুটে এসে যদি এরকম যদি করা করো তাহলে কার কোন স্বামীটার ভালো লাগে বলো? কি হয়েছে বলো, তুমি বলো আমার অন্যায়টা বলো।
এইবার তুই শুবি না? বিছানা হয়ে গেছে
মর্টিনও মর্টিন ধরাবো না ফ্যান চালাবা?
বা বিছানা হয়ে গেছে।
কি ঘটনা হয়েছে বলো, খুলে বলো আমাকে, কি হয়েছে বলো? কি কি অন্যায় করেছি আমি Mou? যাও ছেড়ে দাও, কথা বলতে হবে না, ছেড়ে দাও, যাও।
এবার
আমার সাথে তো এরকম করছো, আমিও করছি তোমার সাথে এরকম, ঠিক আছে? কথা বলতে হবে না, যাও। দেখো কেমন লাগে। আমিও, তুমি এরকম করেছো আজকে আমাকে সারাদিন, আমিও তোমাকে এরকম করব। তোর কতটা কষ্ট হয় তুমি নিজেকে মনে করবা। আমি শুয়ে পড়লাম, যাও, কথা বলতে হবে না, যাও। একদম ভালো লাগছে না এক ফোঁটা। সে এরকম মানুষের সাথে এরকম কেউ ব্যবহার করে? আমি জানতাম যে অন্যায় হয়েছে, তাহলে আমি মেনে নিতাম যে এটা আমার অন্যায়। কিছুই করলাম না, মানে শুরু করে দিল না কথা না বলা। এগুলো কার না ভালো লাগে? আমার আমি গান শুনি, এর থেকে বরঞ্চ আমি গান শুনি ফোনে, একদম ভালো লাগে। এইসব আওয়াজ ফাওয়াজ কানে আসবে, এইসব গান শুনি, কানের মধ্যে ইয়ারফোন দিয়ে দিই, গান শুনি, একদম ভালো লাগছে।
তো শুয়ে পড়েছে, ঠিক আছে। বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো মেয়ে গেছে টয়লেটে, তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এবার বলে দিই, ঠিক আছে, কানের মধ্যে হেডফোন দিয়ে ব্লুটুথ দিয়ে গান শুনছে, এবার বলে দিই, চলো দেখতে থাকো।
এই এই
কি হলো?
কি হলো? আমার ব্লুটুথটা নিয়েছো কেন?
গান চলছে, গানটা বন্ধ করি দাও।
আমার ব্লুটুথ দাও। কি হয়েছে?
কিছুই হয়নি।
ওর
কি হলো আবার?
কি বলছিস?
কি হলো?
কি বলছো? হ্যাঁ, কি হয়েছে?
কিছু হয়নি তো,
তাহলে বলছো যে কি হয়েছে?
কিছুই হয়নি।
তাহলে
না না, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো, কিচ্ছু হয়নি।
কি আমার সাথে কথা বলবা না?
কে কথা বলবে না? কে শুরু করেছিল?
তুমি তো বললা যে আর কথা বলবা না।
তা তুমি আমার সাথে কথা বলছো না সকাল থেকে, আমি কি অন্যায় করেছি? তুমি কথা বলছো না আমার সাথে?
পাবলিক চাইছিল তোমার ওপরে একটা প্র্যাঙ্ক ভিডিও চাই, তাই ইগনোর প্র্যাঙ্ক করলাম তোমার সাথে। ওই দেখো ক্যামেরা, ওই যে দেখো, ওই যে।
এটা এটা কি ইগনোর প্র্যাঙ্ক বলে? হ্যাঁ, সারাদিন খেটে খুটে এসে কোনো কিছু কথা নেই, বার্তা নেই।
তাহলে কি বলে, কি বলে? আমি বাড়িতে খাটি না, আমি বাড়িতে খাটি না।
হ্যাঁ, খাটাটা ব্যাপার নেই, একটা স্বামী স্ত্রী যদি কথা না হয়, এটাকে ইগনোর প্র্যাঙ্ক? কিসের প্র্যাঙ্ক?
এটাই প্র্যাঙ্ক, এটাই প্র্যাঙ্ক, এটাকে ইগনোর বলে।
কিসের প্র্যাঙ্ক এটা?
তোকে আমি পাত্তাও দিলাম না। তো চলো বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করো, ঠিক আছে?
বাবা ছি ছি ছি, এটাকে কি প্র্যাঙ্ক কি জানি, সারাদিন টর্চার
সারা দিন আজকে ভুগিয়েছি, আবার বলছে আমার সাথে নাকি ও কথা বলবে না। তাহলে ও কথা না বললে ও ভুগবে, কারণ আমি তো আমি তো না না আমি তো রিয়েল করিনি, আমি এটা প্র্যাঙ্ক করেছি।
কি বলো তো, এইটা কি ইগনোর প্র্যাঙ্ক বলে?
এবার ও যদি রিয়েল করে তাহলে সেটা আমিও রিয়েলিটি করব, আমিও রিয়েল করব।
এটা সকাল থেকে আমাকে দেখো এক ফোঁটা কোনো কথা বলেনি, এটাকে কি প্র্যাঙ্ক বলে বলো?
সবাই দেখেছে, এটাকে ইগনোর প্র্যাঙ্ক বলে। তো চলো টাটা, এখন শোবো, গুড নাইট, বারোটা বাজে।